করে বুঝিয়ে দিয়েছিলেন যে ডোমজুড়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা কোনো গদ্দার বেইমানের কাছে মাথা নত করবে না, করবে না, করবে না। ঠিক তেমনই আজও আপনাদেরকে বলি, চক্রান্ত ছিল যুগ যুগ ধরে, চক্রান্ত আছে, এই রাজনীতিতে চক্রান্ত চলবে। এরা যারা চক্রান্তকারী, যারা ষড়যন্ত্রকারী, তারা কিন্তু ষড়যন্ত্র করবে। কিন্তু আমরা যারা বাঙালি আছি, আমরা যারা ডোমজুড় বিধানসভা কেন্দ্রের মানুষ আছি, আমরা এই চক্রান্তকে উপেক্ষা করে 2024 সালে কম বেশি 60,000 ভোটে আমাদের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা এই ডোমজুড়ের মাটি থেকে জিতিয়েছি। তাই আসুন, ওরা যত বেশি অত্যাচার করবে আমাদের ওপর, যত বেশি ওরা আমাদের ওপর প্রতিহিংসা দেখাবে, ডোমজুড়ের তৃণমূল কংগ্রেস কর্মীরা তত বেশি গর্জে উঠবে, তত বেশি মেরুদণ্ড সোজা করে মানুষের দরবারে যাবে। এবং আমরা শপথ নেব এই আজকের প্রতিবাদ মঞ্চ থেকে যে আমরা আগামী দিনে 2026-এ এই ডোমজুড় বিধানসভা থেকে আমরা আমাদের বিধায়ককে 1 লক্ষ ভোটে জেতাবো, জেতাবো, জেতাবো।